রমিউল বাবু এক ধাপ দু ধাপ করতে করতে তিন ধাপ এগিয়ে গেলেন। তিনি কিছুদিন আগে বলেছিলেন যে দু হাজার চব্বিশ সালে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির যে ফাইল তিনি জমা করেছেন তার কাজ দু ধাপ এগিয়েছে, এখনো কয়েকটা ধাপ বাকি, কয়েকটা ধাপ সম্পন্ন হলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারব এবং বেতন বৃদ্ধির জিও আমরা পাব। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের যেটার অভাবে আজ এই দুরবস্থা, তাদের চলছে না, সেই বেতন বৃদ্ধি মাননীয়া ঘোষণা করবেন, এরকমটাই তিনি কিছুদিন আগে বলেছিলেন। তো এখন আবার তিনি বলছেন যে এক ধাপ আরো এগোলেন, আরো এক ধাপ এগোলেন। তাহলে দু ধাপ আগে ছিল আর এখন এক ধাপ, তাহলে বর্তমানে তিন ধাপ তিনি পেরিয়ে গেলেন। তাহলে পনেরোই জুলাই বারাসাত রবীন্দ্র ভবনে রমিউল বাবু কি পার্শ্ব শিক্ষকদের জন্য কি চমক দিতে চলেছেন? বেতন বৃদ্ধির কোনো সুখবর তিনি দিতে চলেছেন? পনেরোই জুলাই বারাসাত রবীন্দ্র ভবনে রমিউল বাবু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির সুখবর শোনাবেন নাকি আবারও ধাপের গল্প শোনাবেন? একুশে জুলাই শাসক দলের শহীদ দিবস। অবশ্যই পার্শ্ব শিক্ষকরা একুশে জুলাই কলকাতায় শহীদ দিবসে যাবেন, কারণ পার্শ্ব শিক্ষকরা কোনো সময়ই সরকার বিরোধী ছিল না, সরকারের পাশে থেকে সরকারকে সহযোগিতা করে এসছে। যখন স্কুলে শিক্ষক সংকট ছিল, শিক্ষক ছিল না, তখনও এই সামান্য বেতনে, সামান্য পয়সায় তারা নিজের নিজেদের জীবন যৌবনকে দিয়ে দিয়েছে। আবার এখন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের পরেও এই সামান্য বেতনে নিজেদের সংসার চলুক আর না চলুক, সরকারের পাশে থেকে স্কুলগুলোকে সামলে যাচ্ছে।
সরকারের বিরোধী পার্শ্ব শিক্ষকরা কোনোদিনই ছিল না, কোনোদিনই ছিল না, আজও নয়। সকলেই অবগত হয়েছেন যে একুশে জুলাই শহীদ দিবসে যাওয়ার প্রস্তুতি হিসাবে জেলায় জেলায় পার্শ্ব শিক্ষক তৃণমূল সংগঠনের প্রেসিডেন্ট সাহেব জেলায় জেলায় প্রস্তুতি সভার আয়োজন করছেন এবং পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে সকল শিক্ষক শিক্ষিকাদের আহ্বান করছেন সেখানে উপস্থিত হওয়ার জন্য। সেই মতো বারাসাত রবীন্দ্র ভবনেও পনেরোই জুলাই, আগামী পনেরোই জুলাই তিনি পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে সকল শিক্ষক শিক্ষিকাদের আহ্বান করেছেন। তো আপনারা নিশ্চয়ই আগামী পনেরোই জুলাই বারাসাত রবীন্দ্র ভবনে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় যাবেন নিশ্চয়ই। তো যাওয়ার আগে কিছু কথা আমি বলবো, এই কথাগুলো শেষ পর্যন্ত আপনারা শুনবেন, অনুরোধ।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রচারে রমিউল বাবু বারাসাতের এই রবীন্দ্র ভবনেই অসহায় পার্শ্ব শিক্ষকদের ডেকেছিলেন। সেদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সকলের সামনে বলেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল রেডি আছে, ভোটটা মিটলেই মাননীয়া ঘোষণা করবেন। কিন্তু লোকসভা ভোট মিটে গেল, এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেল, তার কোনো বাস্তবায়ন হল না। পার্শ্ব শিক্ষকরা পরে দেরিতে হলেও বুঝলেন যে সেদিন রবীন্দ্র ভবনে রমিউল শেখ এবং ব্রাত্য বসু পার্শ্ব শিক্ষকদের এক প্রকার ধোঁকা দিয়েছেন। শিক্ষামন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বললেন যে পার্শ্ব শিক্ষকরা সমবেতন পাওয়ার যোগ্য নয় এবং বললেন মাননীয়া অনেক আগেই পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো দিয়ে দিয়েছেন, অথচ পার্শ্ব শিক্ষকদের নুন আনতে পান্তা ফুরায়। যে বেতন পার্শ্ব শিক্ষকদের দেওয়া হয় তা দিয়ে দশ থেকে বারো দিনও ভালোভাবে চলে না। এতটা মিথ্যা কথা উনি কিভাবে বলতে পারলেন ভাবতে অবাক লাগে। আগামী একুশে জুলাই শাসক দলের পক্ষ থেকে কলকাতায় প্রতি বছরের ন্যায় এবারও শহীদ দিবস হতে চলেছে। কলকাতায় শহীদ দিবসে যাওয়ার প্রস্তুতি সভা হিসাবে আগামী পনেরোই জুলাই রমিউল বাবু আবারও বারাসাতের রবীন্দ্র ভবনে পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে শিক্ষকদের উপস্থিত থাকার আহ্বান করেছেন।
পার্শ্ব শিক্ষকরা সরকার বিরোধী নয়, অবশ্যই পার্শ্ব শিক্ষকরা সরকারের পাশে আছে এবং তারা অবশ্যই শহীদ দিবসে সামিল হবেন। কিন্তু পার্শ্ব শিক্ষকরা আপনার কাছে জবাব চায়। গত লোকসভা ভোটের প্রচার সভায় বারাসাতের এই রবীন্দ্র ভবনে অসহায় পার্শ্ব শিক্ষকদের ডেকে কেন আপনি এবং আপনার শিক্ষামন্ত্রী এই অসহায় পার্শ্ব শিক্ষকদের ধোঁকা দিয়েছিলেন? পারবেন তার জবাব দিতে? আপনি জানেন না পার্শ্ব শিক্ষকরা কত কষ্টে জীবনযাপন করছে, সামান্য বেতনে সংসার চালাতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়ছে, ঋণ পরিশোধ করতে না পেরে অনেকে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এবং এখনো নিচ্ছেন। একই স্কুলে কর্মরত আইসিটি শিক্ষকরা, যাদের চাকরির বয়স মাত্র ছয় থেকে সাত বছর, তারা এক তিন দু হাজার চব্বিশ অর্থাৎ দেড় বছর আগে থেকে স্ল্যাব অনুযায়ী বেতনক্রম ভোগ করছে। অপরদিকে পার্শ্ব শিক্ষকরা কুড়ি বাইশ বছর চাকরি করেও প্রাথমিকে দশ হাজার এবং উচ্চ প্রাথমিকে তেরো হাজার বেতন পাচ্ছেন। কারোরই সংসার জীবন চলছে না, অতি কষ্টে দিন যাপন হচ্ছে। আর আপনি অপদার্থের মতো নানান যুক্তি খাড়া করে যাচ্ছেন। কখনো বলছেন ফান্ড শূন্য, কখনো বলছেন দুধাপ এগিয়েছে, আবার এখন বলছেন আপনার জমা দেওয়া ফাইলের কাজ তিন ধাপ সম্পন্ন হলো। আরও যে কতগুলো ধাপ আপনি পরিকল্পনা করে রেখেছেন তা আপনিই জানেন। আপনার সাথে পার্শ্ব শিক্ষকদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। তাদের একটাই জিজ্ঞাসা, অসহায় পার্শ্ব শিক্ষকদের জীবন নিয়ে আপনি কেন এতদিন সিনিমিনি খেললেন? আপনি কিছুদিন আগে বললেন যে কেন্দ্র সরকার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সমগ্র শিক্ষার ফান্ড দেয়নি। ভালো কথা, কিন্তু যে অর্থবর্ষগুলো পর্যাপ্ত ফান্ড এসছে সেই বছরগুলোতে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি কেন হলো না? সেটার উত্তর আপনার কাছে পাওয়া যাবে কি? পার্শ্ব শিক্ষক বন্ধুদেরকে বলবো, আপনারা প্রস্তুতি সভায় গিয়ে অন্তত এই প্রশ্নটা করুন যে যে অর্থবর্ষগুলো পর্যাপ্ত ফান্ড ছিল, সমগ্র শিক্ষায় ফান্ড এসছে কেন্দ্র থেকে, সেই বছরগুলোতে কি কারণে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ল না? কেন আজ এই পার্শ্ব শিক্ষকদের দুর্দশা? এই প্রশ্ন সকলেই করুন।